সালাম আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। আমি স্ন্যাপ ফুটার থেকে বলছি রাব্বি। তো আমাদের স্ন্যাপ ফুটারটা অবস্থান ঢাকা শ্যামলী স্কয়ার শপিং মলের লেভেল 4-এ 424-25 নাম্বারের দোকানটায় উঠলে, এসকেলেটর উঠলে আমাদের স্ন্যাপ ফুটার নামে দোকানটা পেয়ে যাবেন। আজকে কোনো আপনার আনবক্সিং করে ভিডিও দেখাবো না, কারণ অনেক কালেকশন, এত কালেকশন দেখাইতে গেলে অনেক সময় প্রয়োজন। আনবক্সিং করে আমরা ডিরেক্ট চলে যাবো ডিসপ্লে থেকে। আপনাকে অনেক কালেকশনগুলো আছে, সুন্দর সুন্দর লেটেস্ট সব প্রোডাক্টগুলো নিয়ে আসছি। এই একটা আছে আলট্রা এডিডাসের, আলট্রার ভিতরে এটা ব্ল্যাক, খুবই লাইট ওয়েট। এটা আসলে আপনি হাতে না ধরলে বুঝতে পারবেন না যে এটা এত পরিমাণে লাইট ওয়েট। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল হবে আমাদের কাছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক, দুইটা কালার অ্যাভেলেবেল। আবার এই একটা আছে এডিডাসের, এডিডাসের অনেক কালার আছে। আপনি আসলে আমার দোকানে ভিজিট করলে বুঝতে পারবেন যে এডিডাসের কত। এই একটা আছে, এটাও খুব লাইট ওয়েট, খুব ফ্লেক্সিবল জুতাটা, আপনি পরে খুব আরাম পাবেন এবং কি এটা আপনার রানিংয়ের জন্য বেস্ট হবে। যদি বলি আপনি যদি এই শীতের জন্য যদি পরতে চান অথবা রানিং করতে চান, আপনি যে কোনো খেলাধুলা করতে চান, সব ধরনের খেলাধুলা করতে পারবেন এগুলো পরে রানিং। এবং কি প্রত্যেকটা জুতা ওয়াশেবল এবং কি আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। র্যান্ডমলি ইউজ করলে নর্মালি 1 ইয়ার পর্যন্ত চলবে আপনি। আবার এডিডাসের এই একটা প্রোডাক্ট আছে, এটা খুব কাছ থেকে দেখাই। দেখেন এডিডাসের ফেব্রিক্স কোয়ালিটিটা একটু দেখেন, কতটা প্রিমিয়াম একটা কোয়ালিটির ফেব্রিক্স। হ্যাঁ, এটার সাথে ব্যাক প্যাকেজিং তো থাকবেই। আপনি দেখেন এডিডাসের লোগোটাও পর্যন্ত প্রিমিয়াম। হ্যাঁ, আপনার ফেব্রিক্সগুলো একবারে প্রিমিয়াম, যেটা আপনি র্যান্ডমলি ইউজ করলেও আপনি এই ফেব্রিক্স কিছু করতে পারবেন না, ওয়াশেবল, কিন্তু আপনার কোনো সমস্যা। এটার ভিতরে আরও কয়েকটা কালার আছে এডিডাসের, যেমন এটার ভিতরে আরেকটা কালার আছে হলো অ্যাশ কালার। যারা অনেকে ব্ল্যাক চুজ করেন না অথবা অ্যাশ চুজ করেন, দেখা যায় অ্যাশের ভিতরে নিতে পারেন, অ্যাশ গ্রে যেটা বলি আমরা। এটা আসলে ময়লা হলে বোঝাই যায় না, খুবই লাইট ওয়েট। প্রত্যেকটা জুতো আমাদের লাইট ওয়েট, এটা বলা লাগবে না। 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নাই। তা আরেকটা এডিডাসের মডেল দেখাই, এই একটা কালার আছে, এই কালারটা খুবই ইউনিক একটা কালার, খুবই সুন্দর। এবং কি আপনি দেখেন এটা সোলটা একটু হাই, যারা একটু মানে আমার মতন যারা একটু শর্ট চান, একটু হাই হিলের ভিতরে পড়তে চাচ্ছে, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট। এটার ভিতরে দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক, একদম ব্ল্যাক সোলের ভিতরে। আবার অনেকে দেখা যায় তখন কমপ্লেন করে বা একটু ব্ল্যাক সোলের ভিতরে একটু যদি হয় তাহলে বেটার হয় অফিস আদালত করার জন্য, আমি বলবো তাদের জন্য এটা বেস্ট আছে। এটার ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল, এই একটা অলিভ কালার আর একটা হচ্ছে ব্ল্যাক কালার। এই দুইটা কালার পেয়ে যাবেন 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। আপনারা আমাদের দোকানে যদি যারা ভিজিট করতে চান, আমাদের দোকানটা হচ্ছে Dhaka Shyamoli square shopping mall level 4, 424-25 number shop. আপনি এসকেলেটরে উঠলেই আপনি পেয়ে যাবেন আমাদের দোকানটি স্ন্যাপ ফুডের নামে। আর দোকানে আসলে আমার সাথে সরাসরি দেখা করতে পারবেন। আমি আবার কিছু দেখাই নাইকের। নাইকের এই যে দেখেন আপনার এটা হচ্ছে প্যাকাসিস 40 নাইকের। এটার ভিতরে প্যাকাসিস 40 দুইটা কালার আছে, এই দুইটা কালার, একটা হলো স্কাই আর একটা হচ্ছে হোয়াইট। হোয়াইটের ভিতরে আপনার রেড সিগনেচার দেওয়া আছে, এটা আবার সিগনেচারটা আবার ডাবল টায়ার করা দেওয়া আছে। হ্যাঁ, আর এটা প্যাডিংটা দেখেন, প্যাডিং কোয়ালিটি একটু কাছ থেকে দেখে, প্যাডিংটা খুব বেটার একটা প্যাডিং, আপনি যে পরে কমফোর্ট ফিল করতে পারবেন, এমনকি ফ্লেক্সিবল হবে। আপনার প্যাডিংটা খুবই বেটার। হ্যাঁ, এটা 40 থেকে 44 সাইজ পর্যন্ত। আর এগুলোর প্রাইস নিচ্ছি মাত্র আপনার 2300 টাকা। এই আপনার দেখা যায় বছর শেষ উপলক্ষে মাত্র 2300 টাকা দিব। আপনারা যারা নেওয়ার ইচ্ছা আছে অবশ্যই স্টক আপনার অ্যাভেলেবেল আছে, 40 থেকে 44 সাইজ। আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে মেসেজ করে আপনি দেখা যায় অর্ডার কনফার্ম করতে পারবেন, কোনো অসুবিধা নেই। আপনি আরেকটা প্রাইস দেখাচ্ছি, আপনার এডিডাসের এই তিনটা মডেল দেখাচ্ছি। হ্যাঁ, এডিডাসের এই তিনটা মডেল দেখাচ্ছি, এই সেম সেমের ভিতরে আপনি দেখেন এই এডিডাসের এই তিনটা মডেল আছে। হ্যাঁ, এই তিনটা মডেল দেখতে পারেন আপনি। এটা কালার আছে বেশ কিছু, 4টা কালার অ্যাভেলেবেল, 5টা কালার অ্যাভেলেবেল, এই 5টা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, এই কাছ থেকে দেখে কালারগুলো একবারে লাইট ওয়েট। আপনি যদি বলেন রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য, রানিংয়ের জন্য বেস্ট। আর হোয়াইটের উপরে কোনো সৌন্দর্য হয় না। মেন কথা হচ্ছে হোয়াইট কালারটা হলো অবশ্যই আপনার ইউনিক একটা কালার, আর এটা হচ্ছে সব কালারের সৌন্দর্য কালার। এটা যে কোনো কিছুর সাথে পরতে পারবেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখেন এই একটা কালার হোয়াইটের ভিতরে, এটা হচ্ছে অরেঞ্জ আর ব্ল্যাক কম্বিনেশন করা আছে। তারপরে এই একটা আছে হলো আপনার অ্যাশ গ্রের ভিতরে আপনি দেখা যায় ব্ল্যাক ইয়েলো, আপনার ব্ল্যাক আর হচ্ছে আপনার এগুলো হচ্ছে আপনার কম্বিনেশন করা আছে। আর এটা দেখা যায় যে এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা। এগুলা যেগুলো দেখছি দেখাইলাম এগুলো প্রত্যেকটা প্রাইস পড়বে 2300 টাকা, 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল। হ্যাঁ, আর এখন আপনাকে যেটা দেখাচ্ছি এই নাইকের এয়ার জুমের, এটা একটাই কালার বেসিক্যালি, এটার আরেকটা কালার ছিল বাট ওটা আমরা আনি নাই। এই কালারটা খুব সুন্দর একটা কালার, কাছ থেকে দেখেন ফেব্রিক্স কোয়ালিটিটা দেখেন, এবং ফেব্রিক্সটি প্যাডিংটা খুব সফট এবং কি কমফোর্ট। প্রত্যেকটা আমরা জুতা, আমরা সবার আগে জুতা চুজ করার আগে আমরা একটা জিনিস জানি, আমাদের কাস্টমার যারা পরবে আমরা তারা যেন অবশ্যই আমার জুতাটা পরে কমফোর্ট ফিল করতে পারে এবং কি ফ্লেক্সিবল হতে পারে, এই কারণে আমরা দিই। আর আমার প্রোডাক্ট দোকান থেকে যে পারচেজ করবেন অবশ্যই দেখে এসে নিয়ে যাবেন, হাতে করে বুঝে। আপনি অনলাইনে সারা 64টা জেলায় ক্যাশ অন ডেলিভারি আমাদের। কতটা প্রিমিয়াম দেখেন, কতটা লুকটাই চেঞ্জ, মানে লুকটা একটা সুন্দর, মানে হোয়াইট কালেকশনটা প্রচুর চলে, এই কারণে আমার কাছে হোয়াইটের বেস্ট রিয়ার কালেকশন। তো এটার প্রাইস পড়বে মাত্র 2300 টাকা, শুধু এই বছর শেষ উপলক্ষে। আবার অ্যাশ গ্রের ভিতরে একটা আছে, এই যে দুইটা কালার আছে অ্যাশ গ্রের ভিতরে। হ্যাঁ, অ্যাশ গ্রের ভিতরে দুইটা কালার আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। এই দুইটা যদি নেন এই বছর শেষের উপলক্ষে পাবেন মাত্র 2300 টাকা। আর এই যে আলট্রা বুস্ট যেটা দেখাইছিলাম এডিডাসের আলট্রা বুস্ট, এগুলো পড়বে মাত্র 2550 টাকা করে পড়বে। আর এডিডাসের এটা পড়বে হলো 2500 টাকা করে পড়বে। আর এডিডাসের এগুলো নিলে 2300 টাকা করে রাখা যাবে। আর আরেকটা আছে খুবই সুন্দর একটা কালার, এটার ভিতরে দুইটা কালার আছে, নাইক রিয়েক্টের এয়ার জুম। এটার ভিতরে দেখেন ব্ল্যাক একটা কালার, একটা হচ্ছে অ্যাশ গ্রে, কতটা সুন্দর, মানে দুটোটা কালারই বেস্ট, আপনি সুন্দর। এমনকি এটা প্যাডিংটা খুব সফট, এমনকি ভিতরে পরে খুব কমফোর্ট করতে পারবেন, কারণ এটা ইনসোলের ভিতরে আমাদের মেমোরি ইনসোল দেওয়া আছে, মেমোরি ফোমের ইনসোল দেওয়া আছে। দেখে আমি একটু ইনসোলটা বের করে, তো এটা হচ্ছে মেমোরি ইনসোল দেওয়া আছে। এই দেখেন মেমোরি ইনসোলটা হচ্ছে পায়ের সফট এবং কি কমফোর্টনেসটা আপনার সবসময় দিয়ে রাখে, যেটা আপনার পা ঘামলে পা ঘাম শোষণ করে নিয়ে যাবে মেমোরি ফোম, দুর্গন্ধ হবে না, এয়ার ফ্রেশ হবে। এটা যদি নেন এটা প্রাইস রাখতে পারবো মাত্র 2500 টাকা করে। আর এয়ার জুমের আরও কিছু কালার আছে আমার কাছে, যেমন এই একটা আছে কালার আপনার হোয়াইটের ভিতরে, আর একটা হচ্ছে রেডের ভিতরে। হ্যাঁ, এই দুইটা কালার হবে হোয়াইট আর রেডের ভিতরে। এটারও যদি আপনি দেখা যায় এটা কতটা প্রিমিয়াম সোল, একটু আপনি হাতে নিয়ে ধরতে পারবেন, এত পরিমাণে সফট নরম। আপনার ডক্টর সোলের মতন যদি নরম থাকে তাহলে বলবো এই সোলটা এত নরম আর খুবই আপনার লাইট। আর এটা ফ্লেক্সিবল সোল আপনার। এই যে দেখেন আপনি জুতাটা যদি আপনি মস্কেও নিয়ে নেন কোনো কিছু হবে না, আপনি যা যা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা নেই। এটার প্রাইস পড়বে মাত্র, মার্কেট প্রাইস অনেক বেশি, যদি আপনি দেখা যায় যে আমার থেকে পারচেস করেন এটা আমার রাখবো 2500 টাকা। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হয় স্ক্রিনশট মেরে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। নাম পড়বে মাত্র 2500 টাকা বছর শেষ উপলক্ষে। আর বছরের পরে দেখা যায় যে আরও প্রাইস বাড়তে পারে। আবার এই একটা আছে এয়ার জুম্বের, এই একটা কালার আছে, ওইটারই আরেকটা কালার। এই কালারটা দেখেন, কাছ থেকে একটু দেখেন কালারটা কতটা সুন্দর একটা কালার। এটাও নাইক রিয়েক্টের, এটারও প্রাইস পড়বে সেম 2500 টাকা পড়বে। আবার এই একটা আছে নাইক জুমের 30, নাইক জুম 30 যেটা, এটা দেখতে পারেন। এই একটা কালার আছে, এটা পড়বে মাত্র 2300 টাকা করে পড়বে। আর যারা অলস্টার কনভার্স নিতে চান, আমার দোকানে অনেক কালেকশন আছে, এক ভিডিওতে সব কিছু দেখানো যায় না। এই যারা অলস্টার কনভার্স নিতে চান, অলস্টারের আমার কাছে দুইটা তিনটা colour available, white, blue, black, 40 থেকে 44 সাইজ। আপনার হাইনিক অ্যান্ড লোনিক সেম প্রাইজেরই নিব, মাত্র আপনার এগুলো হচ্ছে 1800 টাকা করে পাবেন। আর এটা সোল হচ্ছে জিনুইন রাবারের। আর এখন বর্তমান অলস্টারের ম্যাক্সিমাম সোল হয় প্লাস্টিক দেয়, ফাইটা যায়, অনেকে কমপ্লেন করে। এই কারণে আমরা একটা জিনুইন রাবার সোল ক্রেপ দেওয়া আছে, যা যা আপনি এটা পরে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, ঠিক আছে। তিনটা মাল আপনি রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, সোল ফাটবে না, কাপড় কিছু হবে না। আর প্রত্যেকটা ওয়াশেবল। আসলে এগুলা এক ভিডিওতে দেখানো সম্ভব না, অনেক কালেকশন। আর যারা জর্ডান 4-এর ভিতরে চাচ্ছেন, জর্ডান 4-এর ভিতরে হিউজ কালেকশন আছে, আপনার মিলিটারি ব্ল্যাক আছে, ব্ল্যাক ক্যাট আছে, এগুলো একটু কাছ থেকে দেখেন। প্রত্যেকটা প্যাডিং দেখেন আপনি, প্যাডিং কোয়ালিটিটা এত সফট, হ্যাঁ প্যাডিংটা এত সফট, আপনি পাও খুব কমফোর্ট ফিল করবেন। আর লেদারটা দেখেন, লেদার আমরা এত পরিমাণে মোটা লেদার ইউজ করি যেন এটা আপনার অনেকে 1:1 বলে এই জায়গায় টিপে। আসলে আমরা 1, আমি বলবো আপনি দোকানে আসেন, আইসা কোয়ালিটি চেক করে তারপরে নেন। আসলে আপনি যেটা পরে কমফোর্ট পাবেন, যেটা আপনি পরে আরাম পাবেন, ওইটাই হচ্ছে কোয়ালিটি আপনার কাছে। আর যদি আমি আপনাকে লাখ টাকার জুতা দিই, আপনি যদি পরে আরাম না পান, সেটা আপনি কোনো কোয়ালিটি ভিতরে পরেই না। আমি বলবো আপনি আসেন দোকানে এসে দেখেন, এগুলো যদি নেন এগুলো প্রাইস। তারপরে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট, এটা তো খুব ডিমান্ডেবল মার্কেটে। যদি আপনি এটা দেখেন, এটা লেদারটাও দেখেন, এটা আসলে ওয়েম গ্রেডের। এটা যদি নেন এটা রাখতে পারবো আপনি যদি মাত্র। আবার এইগুলো আছে, এইগুলো দেখতে পারেন। এয়ারফোর্সের অনেক কালার আছে আপনার। এই যে ডিওরের মালটা, এটা তো এবার 24-এর একবারে লেটেস্ট একটা মাল। আপনার এর আগে ছিল ব্ল্যাক সিগনেচার, এখন হচ্ছে ব্লু। কাছ থেকে দেখেন, এটা কিন্তু এমব্রয়ডারি করা, হ্যাঁ একবারে এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা। আর ডিওরটা কিন্তু খোদাই করে লেখা, হ্যাঁ একবারে এটা 1:1 কোয়ালিটির এগুলা। এটা দেখতে পারেন, এই প্রোডাক্টটা দেখেন আপনি কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট। প্যাডিংটা দেখেন, টাং হুক টান সবগুলো এভারেজ একবারে পারফেক্টলিভাবে আছে। আপনার এই তিনটা কালার আছে, যদি আপনি এগুলো পারচেস করেন দোকানে আসবেন, কোনো সমস্যা নেই। আপনি 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দেখা যায় যে আপনার দোকানে আসেন, আমাদের এগুলো প্রাইস হলো অনলাইন প্রাইস 3500 দেওয়া আছে, আজকে এই বছর পূর্তি শেষ উপলক্ষে মাত্র 3000 করে দিলাম।
তারপরে এই একটা প্রোডাক্ট আছে আপনার, এটা তো আপনার পুরো এয়ারফোর্স ওয়ান, এটা সব জায়গায় আছে। এটা যদি নেন এটা 2800 টাকা করে রাখবো, ব্যাক প্যাকেজিং সহ পাবেন। এটার সাথে একটা করে লেস আছে, একটার সাথে লেস আছে। আরও কিছু কালেকশন আছে নিউ ব্যালেন্সের, এইগুলো দেখতে পারেন। নিউ ব্যালেন্সের এইগুলো কালার আছে, দুইটা কালার। এটা হলো নিউ ব্যালেন্সের সিরিজ হচ্ছে 574 সিরিজের নিউ ব্যালেন্সের এইগুলা। ও তো কাছ থেকে দেখেন, দুইটা কালার অ্যাভেলেবেল। হ্যাঁ, আসলে দোকানে আসেন, আমরা বলবো আপনি দোকানে আসেন। আর যদি যারা ধরেন ফিতা, মানে ফিতার জাস্ট শু, আপনি যা যা পড়তে চান, আপনি এই ব্যাডমিন্টন খেলতে চান, আপনি মানে খেলাধুলার জন্য স্পোর্টস কেস যদি বলেন একবার স্পেসিফিকলি, তাহলে বলবো আপনার জন্য এইগুলো কেস আপনার জন্য বেস্ট। এটা হচ্ছে তিনটা colour available, black, ash, grey. একবারে খুবই লাইট ওয়েট, আপনি পরে খুবই মজা পাবেন। হ্যাঁ, আর এগুলো হচ্ছে ফাইন লুক, আপনার সৌদি একটা কোম্পানির, সৌদিতে খুব পপুলার কোম্পানি, যারা সৌদি আছে তারা জানবেন ফাইন লুক একটা সৌদি আরব কোম্পানি। এগুলো খুবই লাইট ওয়েট এবং কি খুবই ফ্লেক্সিবল। আর আপনার এগুলো দেখা যায় পা ঘামবে না, এয়ার ফ্রেশ হবে, ওয়াশেবল। আপনি এগুলো দেখা যায় যে একদম রাফ অ্যান্ড টাফ খেলাধুলার জন্য বেস্ট হবে। এটার সোলের ক্রেপটা দেখেন একটু কাছ থেকে, ক্রেপটা কতটা মোটা একটা ক্রেপ দেওয়া আছে, যার কারণে এটা দেখা যায় স্লিভের কোনো ভয় থাকবে না, ব্যাডমিন্টন বলেন যাই বলেন। এগুলো প্রাইস পড়বে মাত্র 1500 টাকা কিন্তু। আর সাইজ কিন্তু 40 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল হবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, আপনি দেখা যায় অর্ডার করতে পারবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে আপনি দিয়ে দেবেন। আর এই যে রেড টেপ, আপনি রেড টেপ তো এটা তো এখন অনলাইনে সবাই দেখেন, আসলে এটার ভিতরে আপনি দেখেন, এটা আমি আর নতুন করে বলবো না। এই রেড টেপের মালও আমার কাছে আছে, যদি আসেন এটার ভিতরে এই দুইটা আছে রেড টেপ, তারপর আরেকটা রেড টেপ আছে হোয়াইটের, এই যে এটা, এটা দেখতে পারেন, এটাও হোয়াইটের, এটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন হোয়াইটের। এই তিনটা কালার আছে রেড টেপের। হ্যাঁ, এইটা প্রাইস পড়বে মাত্র হলো 1400 টাকা করে পড়বে এটা। আর এগুলো যদি নেন এগুলোর 1800 টাকা করে রাখা যাবে, 1800 টাকা করে রাখা যাবে। যারা আপনারা অর্ডার করতে চান 40 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তারপরে যারা ফিতা ছাড়া পড়তে চান, মানে যাদের বাবার জন্য ফিতা ছাড়া নিতে চান, মানে আপনি দেখা যায় রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এবার শীত আসছে, ফিতা ছাড়া নিলে ফিতা ছাড়া অনেক কালেকশন আমার দোকান আছে, আসলে সব কালেকশন এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই দেখেন আপনার ফিতা ছাড়া একবারে একবারে লাইট ওয়েট জুতাগুলো, একবারে লাইট ওয়েট। আর আপনি যদি জুতাটা বলে আমি আপনাকে দেখাই, আপনি চাইলে একবার রাবার সোল, এটা চাইলে আপনি একবার রুল করে রাখতে পারবেন, চাইলে একবার রুল করে রাখতে পারবেন। জুতাটা এত পরিমাণে সফট, এটা আসলে মুরব্বীরা দিলে পরলে আরাম পাবে। এগুলো হচ্ছে আপনার এত পরিমাণে সফট একটা জুতা, তো দেখা যায় যে আপনি এগুলো পরতে পারেন। এগুলো আমরা প্রাইস দিচ্ছি মাত্র 1800 টাকা করে। তারপরে এই একটা আছে প্রাইস, এই একটা আছে জুতা দেখতে পারেন, এটা চায়না। তো এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ দেওয়া আছে, এটা ওয়াটার প্রুফ, এটা বৃষ্টির ভিতরে হইলেও ভিজলে আপনার পা ভিজবে না। এটা যদি নেন এটা রাখবো অনলি বছর সুতির শেষে আপনি দেখা যায় 1600 টাকা রাখবো।
আসলে আরও অনেক কালেকশন আছে, আপনি একটু আমার দোকানে একটু আসলে আমি বলবো আপনি আসেন, আইসা ভিজিট করেন, দেখেন অনেক কালেকশন আছে। আশা করি আপনার একটা না একটা জুতো আপনি চুজ হবেই। আর আপনার এই পাশে দেখেন, আপনার এই যে যারা ওই যে ফ্যাশনের ভিতরে নিতে চান, যারা ফিতা আপনার উইদাউট ফিতা, মানে ফিতা আছে বাট ফিতা আপনি চলে, মানে ফিতা আপনি বাদ দিতে চান না অথবা ফিতা বাদ দিয়ে আপনি অভ্যস্ত না, তাদের জন্য দেখতে পারেন এইগুলো। এইগুলো বেশ অনেকগুলো কালার আছে, হ্যাঁ এগুলো অনেকগুলো কালার আছে, আপনি একটু কাছ থেকে একটু এসে দেখেন কতটা কালার আছে। তারপরে এই যে একটা আছে ভ্যান্সের কপি, এটা ভ্যান্সের কপি, এটা যদি দেখেন এটাও আসতে পারে, দেখতে পারেন। এটার প্রাইস রাখবো মাত্র আমরা। আবার এই যে এডিডাসের যেগুলো এই যে লাইট ওয়েটের মাল, এডিডাসের যেগুলো লাইট ওয়েট, আপনার এই যে এইগুলো এডিডাসের একবারে লাইট ওয়েট, এইগুলো মনে হয় দুইটা জুতা মনে হয় সর্বোচ্চ 200 গ্রাম হবে কিনা তাও সন্দেহ। এইগুলো যদি নেন এইগুলো 1500 টাকা করে রাখবো, 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল। আবার নাইকেরও দুইটা আছে, নাইক জুম, তো নাইক জুমে যে দুইটা আছে এই দুইটা ওই সেম কালার। আপনার এটা হচ্ছে ভিয়েতনামের কোয়ালিটি। আবার এগুলোর ভিতরে অনেক আজে বাজে কোয়ালিটি অনেকেই উঠায়, দেখা যায় আপনার বাংলাদেশের কোয়ালিটি যেগুলো আপনার বাংলাদেশে ফিটিং হয় এগুলো আপনার দেখা যায় সোল ফাইটা যায়, অথবা আপনার কাপড় নষ্ট হয়ে যায়, অথবা পিন চলে যায়। আমাদের এগুলো কোনো, আমাদের ডিরেক্ট ভিয়েতনাম, আপনি পেপার সহকারে পাবেন ভিয়েতনামের, এগুলো জেনুইন ভিয়েতনাম। যদি এগুলো নেন আপনি 1500 টাকা করে রাখবো। আর যদি জর্ডান ওয়ানের আপনি ড্রাগন দেখতে চান 2024-এ, তাহলে এই যে 2024-এর জর্ডান ওয়ানের গোল্ডেন ড্রাগন দেখতে পারেন, একবারে 24-এর লেটেস্ট। এটার সাথে একটা এক্সট্রা ফিতা পাবেন হোয়াইট কালারের। সোলটা দেখেন আপনি একদম জেনুইন ক্রেপ সোলের, এটাও সাইজ পাবেন 40 থেকে 44 সাইজ পর্যন্ত। আসলে এটা আপনার ওই যেটা লোকে বলে 1:1-এর, এইটা ওই কোয়ালিটিরই, বাট আপনি আসেন, আইসি আমার দোকানে ভিজিট করেন, ভিজিট করে আমার দোকানে আসেন, দেখলেই পড়তে পারলে আপনি বুঝতে পারবেন কোয়ালিটি কতটা আপনার। এটার প্রাইস হচ্ছে মাত্র আমাদের মানে এই বছর শেষ উপলক্ষে এটার প্রাইস দিব মাত্র 3000 টাকা। আসলে এক ভিডিওতে এত কথা বলে ভিডিও লং হলে অনেকেই দেখতে চায় না, এই কারণে আজকের জন্য তো এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আশা করি আপনি ভিডিও শেষ করার আগে আরেকবার আমার দোকানের অ্যাড্রেস বলছি, Dhaka Shyamoli Square shopping mall, level 4, escalator উঠলেই পাবেন স্ন্যাপ ফুডের নামে 424-25 নাম্বারের শপ আমাদের। আর স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিবেন। আশা করি দেখা হবে পরবর্তীতে একটা কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।